পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃক্ষরোপণ অভিযান ও সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ মেলা 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। 21শে আগস্ট বুধবার সকালে সাতক্ষীরা শহীদ আব্দুর রাজ্জাক পার্কে জেলা প্রশাসক ও সামাজিক বন বিভাগ সাতক্ষীরার আয়োজনে সামাজিক বন বিভাগ সাতক্ষীরার সহকারী বন সংরক্ষক প্রিয়ঙ্কা হালদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে এবং বেলুন ফেস্টুন উড়িয়ে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ ও বৃক্ষ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক বিষ্ণুপদ পাল।
বন বিভাগের সহকারী বনরক্ষক।
ক্ষতিগ্রস্ত যে রাষ্ট্রগুলো আছে, বাংলাদেশ তার মধ্যে অন্যতম।
চমৎকারভাবে অত্যন্ত দৃষ্টিনন্দন লাগছে আমাদের সকলের কাছে।
সবার উদ্দেশ্যে বলা হচ্ছে যে রোপণ করব, যারা চারা নিচ্ছে আমি সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, নতুবা পানি দেওয়ার প্রয়োজন হবে না।